আসসালামু আলাইকুম। আজ আমরা গিয়েছিলাম বাউফল পল্লী মেলায়।
বেশি জ্বালা
তো মেলাতে খাবারের স্টল ছিল একটি, কিন্তু ওখানকার খাবারগুলো আমার কাছে একদিনও মজা লাগেনি। আমি প্রায় চার পাঁচ দিন গিয়েছি মেলাতে, প্রতিদিনই ওখানে ঢুকেছি, কিন্তু বাধ্যতামূলক খেলেও ওখানকার খাবারগুলো আমার কাছে মজা হয়নি। আজকে গিয়েছিলাম আমার ভাইয়ের মেয়ে, মানে আমার ভাতিজিকে নিয়ে।
কাটতে দিছি বলতে আই পড়ছে।
তো বললাম যে আমরা বাইরে গিয়ে কিছু খাবো।
আম্মা মজা, ঝাল না ঝাল, ঝাল তো মা, আম্মা ঝাল তো, আমাকে দাও আমি খাই।
তো বললো পাবলিক মাঠের হালিম ফুচকা এগুলো মোটামুটি মজা আছে। তো আমরা ফেরার পথে পাবলিক মাঠে বসলাম খাবার খেতে।
কি অবস্থা এই সারা
তো রোজা আমার প্লেট, আমি একটি হালিম অর্ডার করলাম এবং সারার জন্য অর্ডার করলাম চটপটি। সারা হালিম খায় না, তো রোজাকে একটু খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু সে আমার পুরো প্লেটটাই নিয়ে গেছে।
এখানে আনবা আরে
তো খেতে খেতে হয়তো হাতে লেগেছে, হাত চোখে লাগিয়েছে, এখন এই যে কান্নাকাটি করছে। তো এখানকার
দাঁড়া দাঁড়া আমা
স্টলের ভাইয়াগুলো এখানকার স্টলের ভাইয়াগুলো বেশ ভালো ছিলেন, তারা অনেক সাহায্য করেছেন আমাদেরকে। রোজার চোখে ঝাল লাগার পরে ও কান্নাকাটি করছে, তো আমি হচ্ছে বুঝতে পারছিলাম না কি করবো। আমি ওড়না দিয়ে কখনো চোখ মুছে দিচ্ছি, টিস্যু দিয়ে মুছে দিচ্ছি, কিন্তু ভাইয়া পানি নিয়ে আসলেন এবং টিস্যুর বক্স সহ নিয়ে আসলেন এবং টিস্যুগুলো আমাকে এগিয়ে দিলেন যাতে রোজার চোখটা পরিষ্কার করতে পারি। তো ভাইয়াদেরকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা আবার যাবো খেতে।
বেশি জ্বালা।
রোজা কান্নাকাটি করেই যাচ্ছিল। তো রোজা যখন একটু ঠিক হলো, আমি ওকে জিজ্ঞেস করলাম আর খাবে? তো সে উত্তর দিল হ্যাঁ, সে আবারও খাবে, আর খাবে। তো কি আর করার, যেহেতু খাবে বলেছে তা সেহেতু তাকে আবার দিতেই হবে। তো এবার আমি চেষ্টা করছি ওকে খাইয়ে দেওয়ার, কিন্তু সে হাত দিয়েই খাবে, ও নাছোড়বান্দা। তো ওকে খাওয়ানোর থেকে আমি তাড়াতাড়ি শেষ করে ফেললাম। তাড়াতাড়ি বাড়ি যাবো, ভাইয়া ভাবি মা সকলে ফোন দিচ্ছে কখন আসবো। তো শীতের দিন যেহেতু, সেহেতু রাত বেড়ে যাচ্ছিলো।
হ্যাঁ দাও। হালিম তো একেবারে ঠান্ডা হয়ে গেছে।
সে চিনি তো, সে চিনি
ঠান্ডা ভালো। হুম।
চিনি তো চিনি।
সারা বলছিল যে এই মাঠে প্রতিদিন কত লোক এই সময় থাকে, তো আজকে একদম মাঠটা জনশূন্য,
না।
এখন মানুষ আগে রাত্রে এখানে অনেক মানুষ থাকতো না ফুপি?
খুব সামান্য পরিমাণে লোক আছে এখন। যেহেতু মেলাটা একটু সাইডে হচ্ছে সেহেতু সব মানুষ সেই প্রায় মেলায় চলে গেছে, এই কারণে মাঠটা খালি। নয়তো এই শীতের সময় মাঠে ব্যাডমিন্টন খেলে, তো আজকে সেরকম কোনো লোকজনই নেই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।